ডাউকি নদী শিলং মালভূমির দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে উৎপন্ন একটি ক্ষুদ্র পাহাড়ি নদী। সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার জাফলং এলাকা দিয়ে নদীটি বাংলাদেশে প্রবেশ করেছে। ভারতের মেঘালয় এবং বৃহত্তর সিলেটের উত্তরাংশের মধ্যে সীমানা রচনাকারী ডাউকি নদীটির নামকরণ করা হয়েছে। পাহাড়ি নদী হওয়ায় ডাউকি স্বভাবতই খরস্রোতা। বাংলাদেশের অভ্যন্তরে নদীটির গতিপথ কিছুটা সর্পিল। সীমানার অভ্যন্তরে প্রবেশের পর এটি দক্ষিণ পশ্চিম অভিমুখী সুনামগঞ্জ জেলার দিকে প্রবাহিত হয়েছে।
দর্শক, চলে এসেছি নতুন ভিডিওতে। আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, হয়তো মনে করবেন আমি বিদেশ ভ্রমণে এসেছি। না, এটি বাংলাদেশ এবং বাংলাদেশের এমন একটি জায়গাতে আছি যেটি বিদেশের চেয়ে কোনো অংশই কম না। প্রিয় দর্শক, আজকে আছি আমি জাফলং এ, বাংলাদেশের সিলেট শহরের শেষ সীমান্তের একদম প্রান্ত, যেটা তামাবিল বর্ডারের খুব কাছে। এবং এই জাফলং সিটি আজকে ঘুরবো এবং জাফলং যত দর্শনীয় জায়গাগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
জাফলং সিলেটের গোয়াইনঘাট উপজেলায়। সিলেট শহর থেকে এর দূরত্ব ৬২ কিলোমিটার। ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে এর অবস্থান। জাফলং জিরো পয়েন্টে দাঁড়ালেই সামনে পড়বে ডাউকি ব্রিজ। তার নিচ দিয়ে বয়ে গেছে পিয়াইন নদী বা ডাউকি নদী। পাহাড়, পাথুরে নদী, ঝর্ণা সব মিলিয়ে এখনকার প্রাকৃতিক পরিবেশ মোহনীয় রূপ ধারণ করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটি জায়গা, যেখানে ওদের সম্পূর্ণ শহরটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি এবং মানে অমায়িক একটা দৃশ্য, প্রচন্ড পরিমাণ পাহাড়ি বাতাস এবং ঠান্ডা। প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বাংলাদেশের শেষ সীমানায় এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন তাদের শহর এবং খুব খুব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই শহরটিকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শহর এবং সেই সৌন্দর্যটি। আমাদের এইখানে বোর্ড দেওয়াই আছে যে শেষ সীমানা এটি বাংলাদেশের এবং এটা অতিক্রম করা নিষেধ। আমরা এখন একটু হেঁটে সামনে নিচে জাফলং নদীর যে কিনারটা আছে বা জাফলং এর যে পাথরের সুন্দর একটি জায়গা আছে, যেখানে হাজার হাজার পর্যটক প্রতিনিয়ত বাংলাদেশে আসে এবং এই সৌন্দর্য উপভোগ করতে আসে। তো সেই জায়গাতে আমরা রওনা দিচ্ছি। কিছু দূর সামনেই সেই জায়গাটি। সো আমরা এখান থেকে কোনো গাড়ি ঘোড়া নিলাম না, আমরা হেঁটেই সেই জায়গাটি যাব।
হ্যাঁ হ্যাঁ, ওদেরও অনুভব মেলা কাজ করে তো।
হ্যাঁ, ওরাও অনেক ইচ্ছা করে।
এই শালা আমরা যদি যাইতে পারতাম, থাকতে পারতাম ওখানে।
হ্যাঁ,
বাংলাদেশ জায়গাটা ছোট্ট একটা দেশ, কত সুন্দর। হ্যাঁ, ওরা কিন্তু এভাবে চিন্তা করে।
প্রিয় দর্শক, এই ছোট ফুটপাত ধরে হেঁটে যাচ্ছি সামনের দিকে এবং আমরা এখানে বেশ কিছু দোকান দেখতে পাচ্ছি যেগুলো ব্যবসা করছে পথে লোকরা, বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং খুব কাছাকাছি চলে আসছি জাফলং এর টুরিস্ট স্পটগুলোর কাছে। মানুষজন এখানে ফটোশুট, ছবি তোলাতুলি চলছে এবং দেখতে পাচ্ছেন হিমেল হাওয়ার বাতাসে গাছগুলো খুব জোরেই নাড়া দিচ্ছে এবং বাতাসের চাপ কিন্তু অনেক বেশি এখানে এবং সবকিছু পাহাড়ি বাতাস আমরা অনুভব করতে পারছি, সেই পাহাড়ি বাতাস। এবং এই স্পটগুলোতে ছবি তোলার জন্য জায়গা করা হয়েছে। প্রিয় দর্শক, এটা পাহাড়ি রাস্তা, এই জন্য অনেকখানি নিচে যে সেই স্পটে আমাদের যেতে হচ্ছে। দেখুন কতটা গভীর এই রাস্তাটা। আমরা ধাপে ধাপে সিঁড়ি অতিক্রম করে নিচে যাচ্ছি এবং নিচে কি কি আছে না আছে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন প্রিয় দর্শক, আমরা দেখতে থাকুন আজকের ভিডিওটি। একটু বেলা হয়ে যারা এসে থাকে তারা হয়তো খোলা অবস্থায় পাই, আমরা খোলার শুরু থেকেই আছি, তাই দেখতে পাচ্ছি আজকে। প্রিয় দর্শক, বেশ অনেক কিছু দোকান আছে, ভ্যারাইটি আইটেম আছে এখানে। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন, পরিবারের জন্য, আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন। এখানকার কিছু ঐতিহ্যবাহী জিনিস, পাথর থেকে শুরু করে সব ধরনের গিফট আইটেমই এখানে বিক্রি হয়। আমরা ফার্স্ট টাইম এসেই জায়গাটি প্রেমে পড়ে গেছি যে এত সুন্দর জায়গা বাংলাদেশে যদি থাকে তাহলে ওদের দেশে দার্জিলিং, শিলিগুড়িও মানে কি পরিমাণ যে সুন্দর, যেগুলো ওদের অংশে পড়েছে ওগুলো আরো বেশি সুন্দর। আমরা আল্লাহর এই অপূর্ব সৃষ্টি আমরা চোখে দেখতে পাচ্ছি, এই জন্য খুব বেশি ভালো লাগছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গাটি আছি আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের ভারতের হচ্ছে ঝুলন্ত সেতু দেখতে পাচ্ছেন আমার পেছনেই, এবং পাশে হচ্ছে বিএসএফ ক্যাম্প, এবং আমি একদম জিরো পয়েন্টে দাঁড়ায় আছি, ওই পাশটায় হচ্ছে ভারত। তো আমরা এখন যে জায়গাটি আছি, সত্যি এই জায়গার সৌন্দর্য আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর একটি জায়গা। এবং এই জায়গায় এসে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি এবং আপনারাও নিশ্চয় মুগ্ধ হয়ে গেছেন। প্রিয় দর্শক, নো কপিরাইট মিউজিক ব্যবহার করতে এবং প্রিমিয়াম সব মিউজিক ডাউনলোড করতে প্রিমিয়াম সাউন্ডস XYZ থেকে মিউজিক ডাউনলোড করুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং এইখানে শীতল পানির একটি নদী এবং ভারত থেকে প্রবাহমান সেই পাহাড়ি নদী বাংলাদেশে হয়ে চলে গেছে। তো আমার পেছনের দৃশ্য দেখতে পাচ্ছেন যে দুই পাহাড়ের মাঝে তাদের ঝুলন্ত সেতু দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি সেতু। এবং এই শীতকালে কুয়াশার মাঝে উঁকি দিচ্ছে উঁচু উঁচু পাহাড়, মানে দারুণ লাগছে এই জায়গাটি। প্রিয় দর্শক, আমরা এই জিরো পয়েন্ট থেকে বিদায় নিলাম। আজকের জিরো পয়েন্টের ভিডিওটা আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আপনারা আসবেন, কষ্ট করে হলেও এই জায়গাটি একবার দেখা উচিত আপনাদের, কারণ হ্যাঁ, কারণ এই জায়গাটা আসলেই অনেক সুন্দর এবং আপনাদের একবার হলেও এসে এই জায়গাটা দেখে যেতে হবে।
না আসলে বোঝা যাবে না, আমাদেরকে উপভোগ করতে হবে এখানে এসে। চমৎকার একটা জায়গা।
দর্শক, যত দূর চোখ যাচ্ছে পাথর আর পাথর।
একটা ওখান থেকে একটা পাথর থেকে এখানে একটা লাল দুই লাল এখান থেকে। আমি ওদিক থেকে আসবো, তুমি নিবা। আমার মোবাইল দিয়ে কিন্তু ছবি তুলে নি, কিন্তু আমার থেকে পার হবে এখন। আমি আমার মোবাইল দিয়ে ছবি তুলবই না।
আবার সেম কথা কয়।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই চা পাতাগুলো কত করে বিক্রি হচ্ছে?
150 টাকা, 180 টাকা।
এগুলো 150। এটা দিলেও কি কালার সেম দেয়?
গ্রিন টি কাঁচা পাতা, এটা গ্রিন টি কাঁচা পাতা না?
ও, কাঁচা পাতা না? 150 টাকা। ভাই, এগুলো ভালো হবে তো না?
এই ব্যাপারে এখানে দেখে নিতে হবে না, এখানে খোলা আছে, একবার
ও, এখানেই আছে না?
ভাই, আপনাদের চ্যানেলের নাম কি?
দিচ্ছি ভাই। হ্যাঁ।
অবশ্যই। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি মাদারীপুর থেকে আসছি। আমার থানা জেলা মাদারীপুর, গ্রাম ঘটমাঝি।
এই জায়গাতে প্রথম এবার?
জি, এইখানে প্রথম আসলাম জাফরানে, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
এর আগে কি কি দেখলেন?
এর আগে আপনার কক্সবাজার গেছিলাম, কুয়াকাটাও গেছিলাম, কিন্তু এইখানে আসলাম, এইখানটা আর একটু অন্যরকম সুন্দর লাগতেছে। ঠিক আছে, খুব ভালো লাগতেছে, পাহাড় সুন্দর, পর্বত।
হচ্ছে আজকে প্রথম তাহলে এই জায়গায় আসলেন না?
জি, জাফরান আমি প্রথমে আসলাম।
তো আশা করি যে আপনাদের মাদারীপুরের মানুষজনকে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং এই জায়গাটি দেখানোর চেষ্টা
জি জি, আমার মাদারীপুরের মানুষ, আমি সবাইকে বলবো যে আমি জাফরানে গেছিলাম।
করবেন।
ভাই, আপনার চ্যানেলের নামটা কি?
জি, আমার চ্যানেলের নাম হচ্ছে Explore with Ehtesham Johnny. প্রিয় দর্শক, আমরা এখন প্রবেশ করছি এই জাফলং জিরো পয়েন্টের একটি বাজারে এবং এই বাজারের খুব সুন্দর জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে। তো আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এখানে কি সেল হয়। এসব বাজারে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী থেকে খাবার দাবার এবং সব ধরনের জিনিসই পাবেন এখানে। তো আমরা বেশিরভাগ চেষ্টা করবেন দামাদামি করে জিনিস কেনার, কারণ না হলে ঠকে যাবেন। সবসময় পর্যটকদের কাছে দাম একটু বেশি রাখা হয়। তো প্রিয় দর্শক, একটু সাবধানে কেনাকাটা করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে বন্ধুরা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।